আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পাচ্ছে যৌথ প্রযোজনার দুটি চলচ্চিত্র, একটি শাকিব খানের নবাব, অন্যটি জিতের বস 2। এরই মধ্যে ইউটিউবে প্রকাশ পেয়েছে দুটি ছবির ট্রেলার। গত 12 মে প্রকাশ করা হয় জিতের বস 2 ছবির ট্রেলার। এর ঠিক 13 দিন পর গত 25শে মে প্রকাশ করা হয় নবাব ছবির ট্রেলার। দুটি ছবি বাংলাদেশের প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়ার। তাদের ইউটিউব চ্যানেলে দুটি ছবির ট্রেলার প্রকাশ করা হয়। জাজের ইউটিউব চ্যানেলে দেখা যায় জিতের ছবির ট্রেলার দেখা হয়েছে 4,76,000-এরও বেশিবার। ট্রেলারটিতে লাইক পেয়েছে 4,602টি। 13 দিন পর প্রকাশ হওয়ার পরও শাকিব খানের নবাব ছবির ট্রেলার দেখা হয়েছে 8,08,000-এরও বেশি, আর সেখানে লাইকের সংখ্যা 12,893টি। বিষয়টি দেখে রাজধানীর ফার্মগেট এলাকার আনন্দ সিনেমা হলের কর্মচারী আব্দুস সালাম বলেন, শাকিব খানের পেছনে দৌড়াচ্ছেন কলকাতার জিৎ। শুধু ইউটিউবে নয়, সিনেমা হলের ব্যবসাতেও তারা পিছিয়ে। আমরা এখন শাকিব খানের পুরাতন একটি ছবি চালাচ্ছি, এখানে যত টাকা আসছে সেই টাকা কলকাতার কোনো ছবিতে পাই না। সারা বছরই কলকাতার ছবি মুক্তি পায়, কিন্তু টাকা কামাতেই পারি না। সারা বছরই কলকাতার ছবি মুক্তি পায়, কিন্তু টাকা কামাতেই পারে না, কারণ দর্শক এসব ছবি দেখে না। গত ঈদে জিতের ছবি ভালো ব্যবসা করেছিল জিতের কারণে নয়, মানুষ ঈদে যে কোনো ছবি দেখতে ভালোবাসে সে কারণেই, এমনটাই বলেছিলেন আব্দুস সামাদ। তিনি বলেন, আরে ঈদের সময় সবাই ছবি দেখতে আসে, বিশেষ করে রোজার ঈদে। এখন হলে এসে দর্শক যদি ছবি দেখে জিতের ছবি চলছে, তখন না দেখার উপায় কী? এছাড়া অন্য সময় হলে না দেখেই চলে যেত। তারা যেভাবে কথা কয় তা টিভিতে বসে মাগনা দেখতেই ভালো লাগে, টাকা দিয়ে এসব ছবি দেখতে চায় না। নবাব ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার নায়িকা শুভশ্রী। আর জিতের বস 2 ছবিতে শুভশ্রীর পাশাপাশি অভিনয় করেছে বাংলাদেশের নুসরাত ফারিয়া।